হ্যালো সবাইকে, আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। এই ব্লগটা পোস্ট করতে আমার মানে অনেক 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 late হয়ে গেছে, আমি জানি জানি সেটা, তার জন্য আগেই বলে দিচ্ছি সরি। তো আর সেদিন ছিল জামাই ষষ্ঠী, আমি আর মামুনি এখানে রেডি হয়ে গেছি, এবার যাব মামার বাড়িতে। তো ব্লগটা একদম শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, এখানে মানে অনেক কিছু আছে, অনেক কিছু দেখতে পাবে তোমরা। আর সত্যি কথা, সেদিনকে সারাটা দিন একদম সন্ধে অবধি খুব খুব মজা করেছি সবার সাথে। সবাই আসবে মামার বাড়িতে, সবার সাথেই দেখা হবে। তো এখানে আমি আর মামুনি দুজনেই টোটোতে উঠে পড়েছি, আর কি জানি কি বক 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 করতে করতে যাচ্ছিলাম, দুজনে হাসতে হাসতে যাচ্ছিলাম। তো যাই হোক, এই করতে করতে আমরা দুজনে পৌঁছে গেছি। তো স্বাভাবিক মামার বাড়িতে ঢুকেই আগে আমি আমার গ্রুপকেই খুঁজি যে সবাই কোথায়। তো দেখলাম এক ঘরেই সবাই বসে রয়েছে। আর সেদিনকে দিদির জন্য আমি আর মামুনি দুজনেই গিফট নিয়ে গেছিলাম, তো তার জন্য দিদি বুঝতে পেরে গেছে, কারণ আমি ওকে আগে বলেইছিলাম। তো আগে থেকেই ও ভিডিওটা অন করে রেখেছে যে আমি গিফট নিয়ে ঢুকছি। এবার ওকে গিফটটা দেওয়া যাক, ও নিজেই দেখুক।
এই ক্যামেরা বন্ধ কর না রে,
আর এটা মেঘা দিয়েছে।
এই ক্যামেরা বন্ধ কর না রে।
আর দিদির তো এখানে মুখ দেখেই বোঝা যাচ্ছে যে ও গিফটগুলো পেয়ে খুব খুশি হয়েছে।
আমাদের জামাই মানুষ।
দেখবে না।
ব্যাগটা কেমন হয়েছে বলো?
তুই খালি এই ভিডিওটাই করিস, যাওয়া আসা।
ওঠ না রে, শুয়ে শুয়ে কে গিফট নেয়? আমার ভিডিও করছিস দে দে, এটা কি তোর থেকে বড় গিফট দিয়েছে রে।
আমার ভিডিওটাই নে।
এটা কি তুই? না ওইভাবে দেখবি না, না ভালো করেই দেখ।
তারপর মামার বাড়িতে গিয়েই ওখানেই ব্রেকফাস্টটা করেছিলাম, লুচি তরকারি আর মিষ্টি ছিল। যদিও বা আমি লুচি খেতে একদমই ভালোবাসি না। আর এদিকে দুপুরের রান্না হচ্ছে, আর এই যে মাসি করছে, মাসি আমাকে প্রথমেই বলেছিল এইভাবে আমাকে আনিস না, একটু ভদ্রভাবে আনিস। তো যাই হোক, আমি রান্না করতে করতেই মাসিকে নিয়ে এসেছিলাম। আর এই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য, ও গিটার বাজানো শেখে, তো আমাদের সবাইকে একটুখানি গান শোনাচ্ছিল গিটার বাজিয়ে। তো চলো তোমাদেরকেও সাথে শোনাই, শোনো।
अब तो आदत सी है मुझको ऐसे जीने में,
এটা আয়ানের খুব ফেভারিট গান।
याद गहरी है जो तेरी अब तो जिंदा हूँ मैं इस नीले आसमां में, आहट ऐसी है ये तेरी मुझको सताए, याद गहरी है जो भी तेरी।
और आंखों में ये गम गम बन जाए। ओ, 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 सभी बातें हैं, सभी बातें हैं, भुला दो उन्हें,
তুমি একবারও করার সময় আমাকে জিজ্ঞেস করলে না।
मिटा दो उन्हें, सभी बातें हैं। अब तो आदत सी है मुझको ऐसे जीने में।
দারুণ দারুণ।
तेरे कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जी रहा, जाए तू कहीं भी ये सोचना, कोई तेरे खातिर है जी रहा। तू जहाँ जाए महफूज हो, तू जहाँ जाए महफूज हो, दिल मेरा मांगे बस ये दुआ, बातें कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जी रहा।
হাততালি। এই যে ছোটবেলার মতো আমি গান করলাম, হাততালি দাও, হাততালি দাও।
ফার্স্ট যে গানটা গাইলো সেটা আমার একটা ভীষণ পছন্দের গান, আর তার মধ্যে এত ছোট্ট একটা মানুষ এত সুন্দর গেয়েছে আর বাজিয়েছে, আমাদের সবারই খুবই ভালো লেগেছে। আমি ইচ্ছা করেই এই ব্লগটাতে ওর পুরো গানটাই রাখার চেষ্টা করেছি, যাতে পরেও কোনো এক সময় শুনতে পারি। আর এদিকে আমি দিদিকে যে ব্যাগটা দিয়েছি ওটা আমি নিজেই নিয়ে এদিকে স্টাইল করছি, দেখতেই পাচ্ছ। তারপর সবাই মিলে দুপুরবেলায় খেতে বসে পড়েছিলাম। তারপর সবার মাথা থেকে এলো যে আমাদের তো সেরমভাবে সবার একসাথে হওয়া হয় না, তো আজকে ছুটির দিন সবাই একসাথে আছি, তো বিকেলবেলায় কোথায় বেরোনো যাক। তারপর আমরা দুপুরবেলায় খেয়ে দিয়ে উঠেই, মানে বিকেলও হতে দিইনি, বেরিয়ে পড়েছিলাম। আমার একটা খুব পছন্দের একটা জায়গা আছে, আমি দেখে এসেছিলাম অনেক দিন আগে, তো সেখানে খুব সুন্দর সুন্দর ফটো আসে, ভিডিও আসে, তো সেই জায়গাতেই সবাই মিলে যাচ্ছি এখন। দেখতেই পাচ্ছ এখানে বেরিয়ে গেছি। ভাবো একবার আমরা কীরকম টাইপের পাগল যে খেয়ে দিয়ে কোনো রকমে সাড়ে তিনটে চারটের মধ্যে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম, যে রোদ থাকতে থাকতে যেতে হবে না, এত সুন্দর সুন্দর ফটো আসবে না, ভিডিও আসবে না। আর যেহেতু ভাইয়া আমাদের থেকে অনেকটাই ছোট, সেরমভাবে আমাদের সাথে খুব একটা বেরোয় না, আর তার কারণেই ওকে যখন নিয়ে গেছিলাম অনেকটা দায়িত্ব, যতই হোক একদম ছোট্ট মানুষ। তারপর সবাইকে টাটা করে এদিকে বেরিয়ে পড়েছি, আর আমি আর বোন এদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর বাকিটা মোটামুটি সবাই গাড়িতে উঠে গেছে। আর আমি এখানে সেই কথাটাই বলছি যে হ্যাঁ আমরা দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর বাকিরা সবাই গাড়ি করে চলে গেল। তো যাই হোক, তারপর সবাই যে যার মতন গাড়িতে উঠে গেলাম। এবার সেই জায়গায় পৌঁছানো যেখানে আমরা বলেছিলাম যে ফটো তুলবো। রাস্তায় মাঝখানে একবার কি দরকার ছিল একটু দাঁড়ানো হলো, তো চলেই এসছি মোটামুটি। আর আমার মানে ওই সাইডটা একটু গ্রাম গ্রাম টাইপের, তো মানে ভীষণ সুন্দর, চারিদিকটা একদম সবুজ, খুব ফাঁকা। আর আমার এইরকম জায়গা খুব ভালো লাগে, বেশ একদম শান্ত জায়গা, খুব চুপচাপ। যদিও বা সেই জায়গাটা এখনও পৌঁছায়নি, আমরা যাচ্ছি। মাঝখানে একটা কোন একটা জায়গায় এরম দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু সবাই ওখানে একটু ভিডিও ফিডিও নিলাম, ফটো ফটো তুললাম। তো তারপর দেখছো আবার আমরা বেরিয়ে পড়েছি। তো ফাইনালি সেই জায়গাটা চলে এসেছি। একবার দেখো, মানে খুব সুন্দর, মানে এতটা চারিদিকটা সবুজ না, শান্ত শিষ্ট, মানে সত্যি আমার এই জায়গাগুলো আমার খুব মানে ভালো লাগে, খুবই পছন্দের জায়গা এগুলো। তোমরা আমার এই ড্রেস পরা আগের ভিডিও দেখেছো যে এখানে আমি অনেকগুলো দাঁড়িয়ে ভিডিও করেছিলাম, ফটোও তুলেছিলাম। তো এই সেই জায়গা। তারপর ওখান থেকে সমস্ত ভিডিও ফটো সবার করা হয়ে গেছে। তারপর ওখান থেকে যাচ্ছিলাম আমরা এক্সপ্রেস ধাবায়। তো সেদিনকে মোটামুটি অনেক কিছু খাওয়া হয়েছিল বলে তারপর ওখানে গিয়ে সেরকম কিছু খাইনি। সবাই ওই কোল্ড কফি, চা, আমি মাজা নিয়েছিলাম, এইসবই টুকটাক খাওয়া হয়েছিল। তো চলো, এই ব্লগ থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।